দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের রান্না বিষয়ক নিয়মিত সাপ্তাহিক আয়োজন একুশের রেসিপিতে। আপনাদের সাথে আছি আমি সূচনা। আমাদের এই আয়োজনটিতে আমাদের সাথে হসপিটালিটি পার্টনার হিসেবে আছে Dhaka Regency hotel and resort, এবং সেই সাথে এই আজকের এই আয়োজনটিতে আমাদের সাথে যিনি আছেন শেফ হিসেবে তিনি হলেন শেফ এটিএম আহমেদ হোসেন, যিনি দায়িত্বপ্রাপ্ত আছেন ফুড অ্যান্ড বেভারেজের ডিরেক্টর হিসেবে ঢাকা রিজেন্সি হোটেল অ্যান্ড রিসোর্টে। স্বাগতম।
ধন্যবাদ।
কর্মব্যস্ত জীবনে রান্না যেন এক বাড়তি যন্ত্রণার নাম, কিন্তু যখন আমরা প্রিয়জনের সামনে খাবার পরিবেশন করি তখন তাদের মুখে তৃপ্তির হাসি আমাদের সব যন্ত্রণাই যেন ভুলিয়ে দেয়। আমাদের আজকের এই আয়োজন একুশের রেসিপিতে আমরা বরাবরের মতোই চেষ্টা করব কোনো এমন একটা রেসিপি দেখাতে যে রেসিপিটি হবে অনেক সহজ, সাশ্রয়ী এবং সহজলভ্য। তাহলে চলুন শুরু করা যাক। আজ আমরা কি দেখব?
আজকে আমরা করব লেমন গার্লিক প্রনস, সাথে সার্ভ করব কোরিয়েন্ডার ফ্রাইড রাইস।
বাহ, বেশ মজাদার হবে যেহেতু প্রন আছে। এই রান্নাটার জন্য আসলে কি কি উপকরণ লাগবে?
এর জন্য প্রথমেই প্রন লাগবে। আমি প্রন রেখেছি, প্রনগুলো পিল করে রেখেছি, আমি শুধু টেলটা রেখেছি।
আচ্ছা,
Salt, white pepper, soya sauce, একটু সিসামি অয়েল, বাটার, হলুদ এবং লাল মরিচের গুঁড়া, অনিয়ন চপড, গার্লিক চপড এবং কালারফুল মিক্স পেপারস চপড, ধনে পাতা, ক্রিম, ফ্রাইড রাইসের জন্য বয়েলড রাইস রেখেছি, চিনি গুঁড়া রাইস, আর কিছু julienne vegetable for presentation. That's it.
Ingredients তো জেনে নিলাম, তাহলে চলুন শুরু করা যাক।
ইয়েস. সো প্রথমেই প্রনগুলো আমি পিল করে রেখেছি, কিন্তু এটাকে আমি আমরা বলি বাটারফ্লাই স্টাইলে স্প্লিট করব। একটা ছুরি দিয়ে এভাবে
পিঠের অংশটা,
পিঠটা পিঠের অংশটা ফেড়ে নিয়ে একটু ছড়িয়ে দিব।
প্রনের ব্যাপারটা একটু আলাদা। প্রন থাকলে না বাচ্চাদের আগ্রহ বেড়ে যায়। শুধু বাচ্চাদের কথা বলবো না, প্রত্যেকেই প্রন পছন্দ করে। আমার তো ভীষণ প্রিয় প্রন।
এটা পৃথিবীর সব এমন কোনো দেশ নাই যেটা খায় না, এবং খুব আগ্রহ, খুবই এটা পপুলার ফুড আইটেম।
এটা নিয়ে একটা মজার ঘটনা শেয়ার করা যায়। যখন আমরা দেশের বাইরে যাই, অনেকেই ফুড নিয়ে অনেক বেশি চ্যালেঞ্জ ফেস করি। আর কিছু না হলে প্রনের একটা আইটেম নিয়েই নেওয়া যায়, কেননা হালাল খাবারের খোঁজ আমরা অনেকেই করি, আর হালাল খাবারের মধ্যে আসলে ফিশ আইটেম বেস্ট একটা আইটেম হতে পারে।
এটা আমাকে একটা লেমনটা দেন ওখান থেকে।
এই
প্রথমে আমি লেমন জুস দিব একটু, যে কোনো ফিশ, বিশেষ করে প্রনে লেমন জুস মাস্ট, তখন ফিশের স্মেল থাকে, দুর্গন্ধটা দুর্গন্ধটা রাইট।
ফিশের স্মেলটা চলে যায়। অনেকে আষ্টে গন্ধ আসলে পছন্দ করে না। সল্ট,
একটু লবণ, হোয়াইট পেপার, একটু
হলুদ, একটু গুঁড়া মরিচ।
হলুদ, একটু গুঁড়ামরিচ, একটু অয়েল।
এটা মেরিনেট করে বেশিক্ষণ রাখা গেলে বোধহয় আর একটু ভালো হয়।
প্রন খুব সফট ফিশ, বাড়িতে বেশিক্ষণ রাখার কোনো প্রয়োজন নাই। এটা আমরা প্রিফার করি সিজনিং করে সাথে সাথেই কুক করাটা পোস্ট পছন্দ করি।
আচ্ছা আচ্ছা, চুলাটা জ্বালিয়ে রাখতে পারি।
রাইট। প্রনগুলো সতে করে নেবো হালকা, তেল বেশি দেবো না। একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপরে প্রনগুলো আমি যেভাবে কেটেছি বাটারফ্লাই স্টাইল, এইভাবে ধরে ধরে ফ্রাই করে নেব। এই যে খোলা পিঠের খোলা পাটটা আমি নিচে দেবো আগে।
প্রনের সাইজগুলো তাহলে দাঁড়িয়ে থাকবে আর কি।
রাইট
এটা না আমিও দেখেছি যে রেস্টুরেন্ট গুলোতে প্রনগুলো একটু ডিফারেন্ট শেপে থাকে।
রাইট
এটা ট্রিক্স যে এটা এটা আমি জানতাম না। আমার মনে হয় অনেক আমার অনেক দর্শক এই ট্রিক্সটা জানতেন না, তাদেরও বেশ উপকার হলো।
রাইট। তবে যে কোনো জিনিস, যে কোনো ফ্রাইংয়ে একটু কেয়ারফুল হতে হবে, যেন আমরা তাড়াহুড়ো না করি বা ছুঁড়ে না ফেলি। স্লোলি হাতটা নিচু করে এভাবে, কারণ প্রন বা ফিশ যে কোনো
যত ধৈর্য তত বেশি মজা।
এই যে ভিতর পানি যেটা আছে, পানিটা ফুটে ছিটে অয়েলের সাথে মিশে ছিটে গায়ে হতে পারে।
এক্স্যাক্টলি।
তো এবার একটু উল্টো পাল্টা করে দেবো। নিচের সাইডটা আগে কুক করে নিয়েছি। প্রন খুব বেশি কুক করতে হয় না। এক্সেস যে মানে ইয়েটা মশলাটা, এটা আমি দিয়ে দেবো।
এটা কুক হতে কতক্ষণ লাগবে শেফ?
Two minutes more.
তাহলে আমরা একটা ছোট্ট বিরতি নিয়ে আসি।
So শিওর, আমি ঢেকে দিই এটা।
ঢেকে দিয়ে আঁচটা একটু কমে নিতে হবে। দর্শক, আরো দু তিন মিনিট সময় লাগবে প্রনটা রেডি হতে। আর এর মধ্যে নিচে ছোট্ট একটা বিরতি, কোথাও যাবেন না, ফিরছি আপনাদের প্রিয় আয়োজনে কিছুক্ষণের মধ্যেই।
দর্শক, বিরতির পর আবারও ফিরে এলাম একুশের রেসিপিতে। রান্না করছিলাম লেমন গার্লিক প্রন এবং আমাদের সাথে এই আয়োজনে হসপিটালিটি পার্টনার হিসেবে আমাদের সাথে আছে Dhaka Regency Hotel and Resort এবং রান্নাটি যিনি দেখাচ্ছেন তিনি হলেন chef A T M Ahmed Hossain, director food and beverage, Dhaka Regency Hotel and Resort. Chef, আবারও ফিরে এলাম আপনার কাছে। আমার মনে হয় এতক্ষণে আহ প্রনটা কুক হয়ে গেছে।
দেখি কি অবস্থা। ওয়াও, আমি এর চেয়ে আর কুক করবো না, কারণ প্রন বেশি কুক করলে এর স্বাদ নষ্ট হয়ে যায় এবং এটা শক্ত হয়ে যায়। It's cook already.
এই ধরনের খাবার একটু সফটই আমরা আসলে এক্সপেক্ট করি, শক্ত হয়ে গেলে আসলে খেতে ভালোও লাগে না।
এর যে অয়েল এবং ইয়েটা সহই আমি রেখে দিলাম।
গ্রেভি, ওকে,
এখন যেটা করব সেটা হলো আমি এর সাথে সার্ভিস করা সার্ভ করার জন্যে সাইড ডিশ হিসেবে কোরিয়েন্ডার ফ্রাইড রাইস বলেছি, আমি রাইসটা তৈরি করব।
ঠিক আছে। প্যানটা চেঞ্জ করে নিতে হবে এবার।
এখানে গার্লিক রাইসে আমি অয়েল ব্যবহার করব, একটু বাটারও ব্যবহার করব। সো রাইসটা ফ্লেভারটা সুন্দর বাটার রাইসের স্মেল আসবে। This not fried rice, it's butter rice.
Butter rice.
Butter রাইসে আমি কোরিয়েন্ডার লিভস, কোরিয়েন্ডার চপ ব্যবহার করব। এখানে গার্লিক চপ আছে, এক টেবিল চামচ গার্লিক চপ দিয়ে দিলাম, অনিয়ন চপড, বাটার গার্লিক রাইসই হবে। আমি শুধু কালার করার জন্য, মিক্স কালার বেটার লুকিংয়ের জন্য কিছু dice colourful capsicum use add করবো পরে, এখন না। বয়েল রাইস আগে থেকে আছে ঠান্ডা করা, অবশ্যই ঠান্ডা হতে হবে।
হুম,
বয়েল রাইস, গরম রাইস কখনোই ফ্রাই করা যাবে না, বয়েল রাইস ঠান্ডা করে নিতে হবে।
ওকে। পেঁয়াজটা কি একটু লাল হয়ে আসতে হবে?
বেশি লাল হওয়া লাগবে না, মোটামুটি প্রায় আমরা বলি সুইটেন্ড, it's soft.
আচ্ছা,
যখন ওই সুগারটা, পেঁয়াজের মিক্স সুগারটা ছাড়বে ঠিক তখনই, খুব বেশি লাল করা যাবে না। গার্লিকটা লাল হয়ে গেছে, সো এখন ছাড়তে পারি। আমি পুরোটাই দিয়ে দেবো।
কতখানি ভাত আছে এখানে?
দুই কাপ পুরো রাইস ছিল, দুই কাপ।
দুই কাপ,
একটু সল্ট,
মানে দুজন মানুষ অনায়াসে খেতে পারবে। যারা একটু ডায়েট করে তারা দেখা গেছে তিনজনও চাইলে খেয়ে নিতে পারবে।
হোয়াইট পেপার,
লবণ দিয়েছি, হোয়াইট পেপার দিয়েছি।
white pepper.
ওকে, বেশ ভালো একটা ঘ্রাণ এসেছে চিনি গুঁড়া চালের, বাটার এবং সেই সাথে গার্লিকের মিক্সচার, মানে খুব খুব সুন্দর একটা স্মেল আসছে।
গার্লিক অ্যান্ড বাটার একটা স্মেল আসছে। এইবার এগুলো আমি পুরোটাই দিয়ে দিব। Capsicum, red capsicum, yellow capsicum, coriander, ধনে পাতার চপটা শেষে দিব,
আচ্ছা, কোরিয়ান্ডার আসলে অনেক আগে দিলে গন্ধটা ঠিক থাকে না।
গন্ধ থাকবে না, কালারও থাকবে না। যদিও আমি বলছি কোরিয়ান্ডার রাইস, কোরিয়ান্ডার রাইস বলছি, বেশ স্পেশালিটি হলো কোরিয়ান্ডার স্মেলটা থাকবে, ফ্লেভার থাকবে, কিন্তু করছি কালার্ড ভেজিটেবল রাইস।
কি দারুণ একটা স্মেল আসছে। আমরা কি সস ব্যবহার করেছি?
এইবার আমি চপ কোরিয়ান্ডারটা দিয়ে দিব, পুরোটাই দিয়ে দিব।
আমরা তো কোনো সস ব্যবহার করিনি।
সস এটা পরে তৈরি করব প্রনের জন্য।
আচ্ছা,
নাইস মাল্টি কালার রাইস একটা হয়ে গেল, বাটার রাইস, রাইস রেডি।
রাইসটা এত ইজি একটা রাইস, মানে আমার মনে হয় যে ফ্রাইড রাইস বা এই ধরনের রাইসগুলো আমরা অনেক সময় একটা ডিম পোচ দিয়েও খেয়ে ফেলতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরকম একটা রাইস ইজিলি আপনারা আপনার বাচ্চার টিফিনের জন্য রেডি করতে পারেন, বিকেলে বা সকাল সন্ধ্যা দুপুর যে কোনো সময় এটা সার্ভ করা যেতে পারে। সাথে একটু ডিম ভেজে নিলাম, একটু চিকেন সতে করে নিয়েও খেয়ে ফেলা যায়। খুবই easy recipe.
Easy, very easy. তবে খেয়াল রাখতে হবে এই রাইসটা ফ্লেভারফুল করার জন্য, আরও টেস্টি করার জন্যে অয়েলের সাথে একটু বাটার।
অয়েলের সাথে একটু বাটার, দর্শক মনে রাখতে পারেন কিন্তু টিপসটা।
রাইস হয়ে গেল। এখন আমি প্রনটা ফিনিশিং করব। এখানে একটু অয়েল, অয়েল আগে আছে ওখানে, এখানে Soybean cooking oil,
এটা কি সয়াবিন তেল? এই সসটা বানাতে কি কি লাগবে?
তেমন কিছু না, লেমন জুস, ক্রিম, গার্লিক। যেহেতু গার্লিক প্রন বলেছি, lemon garlic prawn, so lot of garlic.
তিনটি উপকরণ। okay,
Garlic আমি ফ্রাইড রাইসে ব্যবহার করেছি, আর এখন সসে ব্যবহার করব। গার্লিকটা দেওয়ার উদ্দেশ্য হলো প্রন কিন্তু হাই কোলেস্ট্রল সি ফুড, প্রচণ্ড প্রচণ্ড হাই কোলেস্ট্রল ফুড এটা। সো এটা ব্যালেন্স করার জন্যে গার্লিক বেশি, garlic is another thing, opposite, cholesterol কমায়, এই জন্যেই আমি গার্লিকটা পরিমাণটা বেশি ব্যবহার করছি এখানে। এখানে একটু চিলি পাউডার এবং একটু সিসামি অয়েল দিলাম। সাথে সাথে প্রন গার্লিকটা ব্রাউন হওয়ার সাথে সাথেই আমি প্রনগুলো দিয়ে দেবো, প্রনের অয়েল সহ, যে আগের যে অয়েল আছে।
এবার আমরা একটু লেমন দিব।
লেমন, যেহেতু লেমন, লেমন অ্যান্ড গার্লিক হলো মেন ইনগ্রিডিয়েন্টস, আমি আর একটু লেমন জুস দিব এখানে।
Last thing is the cream,
এটা কিসের cream?
fresh cream.
Fresh cream. কতটুকু দেব?
এখানে ক্রিম বেশি লাগবে না, কারণ আমি যেহেতু rice white, garlic shrimp is white, আমি ক্রিম বেশি ইউজ করলে এটা হোয়াইট কালার হয়ে যাবে, কালার কম্বিনেশন থাকবে না দেখতে, আর খুব বেশি সুইটি হয়ে যাবে।
এটা কতক্ষণ রেখে দিব?
এই ক্রিমটা দেওয়ার পরে আমি বার্নারটা অফ করে দেবো। অফ করে just one to two minutes, এক দু মিনিট।
তাহলে আমরা আমরা ছোট্ট একটা বিরতি নিয়ে আসি।
হ্যাঁ, শিওর শিওর প্লিজ।
দর্শক দেখছিলেন লেমন গার্লিক প্রনের রেসিপি। রান্না হতে আর দুই থেকে তিন মিনিট সময় লাগবে। ফিরছি বিরতির পরে। দর্শক, বিরতির পর আবারও ফিরে এলাম একুশের রেসিপিতে। দেখছিলাম লেমন গার্লিক প্রনের রেসিপি। আমাদের আজকের এই আয়োজনে আমাদের সাথে হসপিটালিটি পার্টনার হিসেবে আছে Dhaka Regency hotel and resort এবং রান্নাটি করে দেখাচ্ছেন শেফ এটিএম আহমেদ হোসেন, যিনি ফুড অ্যান্ড বেভারেজের ডিরেক্টর হিসেবে কর্মরত আছেন ঢাকা রিজেন্সি হোটেল অ্যান্ড রিসোর্টে। চলুন তাহলে ফিরে যাই।
তো এটা অলমোস্ট রেডি।
কি অবস্থায় আছে এখন আমরা?
এখন আমরা পরিবেশনের জন্য যাব, কমপ্লিট রেডি।
ঠিক আছে।
এখানে যে জুলিয়ান কাট যে ভেজিটেবলগুলো আছে, এটা আমি আরেকটু চপ করে নেব, ফাইন চপ উপরে দেওয়ার জন্য। আমি এই মাল্টি কালার ভেজিটেবলসটা এখানে ইউজ করছি মূলত রাইস is white, সাদা, প্রন সাদা, ক্রিম সাদা, গার্লিক সাদা, সব কিছু সাদা। এই এই জন্যে আমি কালারফুল ভেজিটেবলটা ইউজ করছি গার্নিশ হিসাবে, ডেকোরেশন হিসাবে। এটা প্লেট নিয়ে আসি।
আসলে রান্না শুধু রান্না করলেই হয় না, রান্নায় ডেকোরেশনটা খুবই জরুরি।
আমি প্রথমে রাইসটা সেন্টারে দিয়ে দিব। রাইসটা আমরা বিভিন্নভাবে প্রেজেন্ট করতে পারি।
ওয়াও,
কাপে দিয়ে একটা এক কাপ রাইস যেভাবে দেওয়া হয় এভাবে দিতে পারি। আমি ভিন্নভাবে সাজাচ্ছি, সেটা হলো আমি প্রনটা সেন্টারে সাজাবো, রাইসের মাঝখানে রাইস রিং করে দিলাম করে নিলাম।
ওকে,
সুন্দর একটা রাইস রিং করে নিচ্ছি। এইবার আমি প্রনগুলো মাঝখানে বসিয়ে দিব, একটু সস দেব,
একটু ভিন্নভাবে প্রনটা আসলে আহ রান্না করা, আর রাইসটা এত ইজি। রাইস রান্না করতে পাঁচ থেকে সাত মিনিট লাগে যদি রাইস বয়েল করা থাকে আর কি। এবারে ওই যে কাট করে রাখা আহ পেঁয়াজ পাতা এবং গাজর আর সেই সাথে বিটরুটের কুচি।
beetroot,
আচ্ছা, wow,
optional
cherry, cherry tomato.
cherry tomato দুইটা চেরি হাফ করে, আর মাঝখানে একটা পার্সলে অথবা কোরিয়েন্ডার। আমি পার্সলে আছে সুন্দর
হ্যাঁ, যেহেতু কোরিয়েন্ডার রাইস আমরা করেছি।
জি। তো তৈরি হয়ে গেল আজকের special recipe lemon garlic prawn.
অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক, প্রতিদিন রান্নাঘরে যাই যখন, তখন থেকে শুরু করে রান্না শেষ করা পর্যন্ত নানান ঝক্কি ঝামেলা পোহাতে হয়। আর এইসব ঝক্কি ঝামেলা এড়ানোর জন্য আমাদের দরকার কিছু স্পেশাল টিপস। তাই এবার আমরা চলে যাচ্ছি শেফের কাছে। শেফ আমাদেরকে জানাবেন কিছু স্পেশাল টিপস। শেফ, আজকে আমাদের দর্শকদের জন্য কি টিপস থাকছে?
আজকে আমি বলবো ফুড সার্ভিংয়ের সময় আমাদের কিছু সাবধানতা অবলম্বন করা উচিত। সেটা হলো ফুড সার্ভিং এবং ফুড প্রিজার্ভেশন, স্টোরিং। আমরা অনেক সময় কর্মব্যস্ততার কারণে কিছু ফুড অ্যাডভান্স প্রিপেয়ার করে রাখি। যদি আমার আগামীকাল একটা পার্টি, মেহমানের আয়োজন থাকে, অনেক রকম রান্নাগুলো একসাথে করতে পারি না, অ্যাডভান্স আগের দিন কিছু ডিশ তৈরি করে ফ্রিজে রেখে দিই। সেক্ষেত্রে আমাদের সাবধানতা অবলম্বন করা দরকার। এটা যদি আমি meat, beef curry, beef ভুনা, বিফ রেজালা, মাটন কারি, যদি এ ধরনের কোনো ডিশ তৈরি করি, এটাকে রেফ্রিজারেটর রাখার আগে যে ঠান্ডা করার যে পদ্ধতিটা, আমরা কি করি, টেবিলে রেখে দিই, যখন ঠান্ডা হয় তখন রেখে দিই। নো, এটা ঠিক না। ঠান্ডা করার জন্য যদি আমি একে স্টোর করি, প্রিজার্ভ করি, তাহলে ঠান্ডাটা দ্রুত করতে হবে। এটা এই জন্যে আইস ওয়াটারের মধ্যে এটা বসিয়ে রাখতে হবে কোনো একটা পাত্রে করে, এবং তাতে অন্তত তিরিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে ঠান্ডা যাতে হয়ে যায়। যদি আমরা মোর দ্যান আওয়ার্স রেখে দিই তাহলে ফুডটা কন্টামিনেট হতে পারে।
সো এটা খেয়াল রাখতে হবে।
অনেক ধন্যবাদ শেফ এত চমৎকার একটা টিপস শেয়ার করার জন্য। দর্শক, জেনে নিলাম টিপস, কিন্তু এবারে আপনাদেরকে দেখাবো আমাদের পুরো রেসিপিটি এক নজরে। চলুন দেখে আসি। দর্শক, এক নজরে দেখে এলাম কি করে তৈরি করবেন লেমন গার্লিক প্রন। চলুন তাহলে ফিরে যাই আবার আমাদের শেফের কাছে। শেফ, অনেক ধন্যবাদ এত চমৎকার একটা রেসিপি দেখানোর জন্য, এবং সেই সাথে ঢাকা রিজেন্সি হোটেল অ্যান্ড রিসোর্টকে তো অবশ্যই ধন্যবাদ এত সুন্দর একটা হসপিটালিটি আমাদেরকে প্রোভাইড করার জন্য।
আপনাকে ধন্যবাদ, ধন্যবাদ একুশে টেলিভিশনকে এবং একুশে রেসিপিতে এই রেসিপিটা দেখানোর সুযোগ করার জন্যে। কারণ এটা ঢাকা রিজেন্সির রেস্তোরাঁ বুফেতে থাকে বা আল মেনুতেও আছে, এগুলো পপুলার ডিশ। সো আশা করি দর্শকরা এটা বাসায় করে খেতে পারবেন, আর না পারলে রিজেন্সির বুফে তো আছেই, চলে আসুন
দর্শক, লেমন গার্লিক প্রনের মতো রেসিপি নিয়ে আগামী সপ্তাহে আবারও দেখা হবে। আজ একদমই শেষ পর্যায়ে চলে এসেছি, বিদায় নিতে হচ্ছে। আপনারা আগামী সপ্তাহেও ঠিক একইভাবে আমাদের সাথে যুক্ত হবেন, থাকবেন একুশে টেলিভিশনের সাথে, থাকবেন একুশে রেসিপির সাথে। বিদায় নিচ্ছে আমাদের আজকের আয়োজন থেকে। শেফ, বিদায় নেওয়া শেষ, আহ এবারে টেস্ট করার পালা, ফুড টেস্ট প্লিজ।
প্লিজ। অবশ্যই টেস্ট করতে হবে, আসেন। Thank you.
খাবারটা দেখতে বেশ কালারফুল হয়েছে,
যদিও প্রন আমার খাওয়া নিষেধ, একটু টেস্ট করবোই।
বেশ মজা হয়েছে।
Thank you. Prawn ঠিক আছে?
না, গ্রেভি দেখে ঠিক আছে।
প্রন ঠিক আছে, গ্রেভি ঠিক, গ্রেভি ঠিক আছে, ঠিক আছে।
লেমনের ফ্লেভারটা ঠিকঠাক একদম, অনেক মজা। এক কথায় ওয়াও।
Thank you.